ভাইয়া এই হাই স্পিড ফ্যান গুলো দেখলাম এসি ফ্যান এখন তো আছে দেখা যাচ্ছে হিউজ পরিমানে বড় বড় ফ্যানগুলো আচ্ছা এই ধরনের কি ফ্যান কতক্ষণ আপনার ব্যাকআপ দিবে এখানে আমার কাছে এমন এমন ফ্যান আছে যে ফ্যানটা পঞ্চাশ ঘন্টা ব্যাক আপ দেবে পঞ্চাশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা মুখে নাকি লিখিত থাকবে লিখিত থাকবে লো স্পিডে লো স্পিডে পঞ্চাশ ঘন্টা তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা আমরা চারাই যেটা বলি আচ্ছা এগুলো হচ্ছে লো স্পিডের কথা বলি আচ্ছা কেউ কিন্তু ভাইয়া বলি না হাই স্পিডে চল্লিশ ঘন্টা চলবে আচ্ছা হাই স্পিডে সর্বোচ্চ চারাই তিন ঘন্টা চলবে ভাই আচ্ছা যেটা বাস্তব আচ্ছা আবার হচ্ছে আপনি লো স্পিড যত কমাবেন তত ফ্যান বেশি চলবে আচ্ছা ওকে আরেকটা বিষয় আছে অনেকে বলবে পুরনো ফ্যান ডুপ্লিকেট ফ্যান এটা সেটা এইটা কান দিবেন না আচ্ছা এখন আমাদের এই বছর যা ফ্যান আছে সব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ফ্যান চব্বিশ সালের যে ফ্যান গুলো আছে সেগুলো আমরা বলে দিব আচ্ছা ঠিক আছে এই যে একটা ফ্যান দেখেন চব্বিশ সালে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আচ্ছা একেবারে লেটেস্ট একটা ফ্যান ডাবল ব্যাটারি একদম লেটেস্ট হ্যাঁ

প্রোডাক্টটা দিচ্ছি মানে 24 এ যেটা শিপমেন্ট হইছে ওটা তো আমি 25 সালে কিনেছি 24 এর মাল তো ধরেন 24 সালে যেটা কিনছে সেটা 25 সালে শিপমেন্ট হইছে না সেটা তো 2025 টেকনোলজি হবে রাইট আমি 2025 এর প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা কথা শেয়ার আর যারা আসলে আপনাদের খুচরা প্রাইজে রেড গুলো বলেন কেউ যদি পাইকারি নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে কি পাইকারির জন্যই তো ভিডিওটা করতেছি শুধু পাইকারি যেহেতু আমি নিজে ইম্পোর্টার এখন আচ্ছা খুচরা কিনে নিবেন নাকি আমার থেকে না অনেকে তো প্রশ্ন করতে পারে যে আসলে ভাই খুসতার জন্য শুধু WhatsApp এ মেসেজ করবেন এইবার এই প্রোডাক্টটা এই ঠিকানায় পাঠান

এমকে ডিজিটাল ডিসপ্লে জি আচ্ছা আচ্ছা এটা ডিজিটাল ডিসপ্লে 12 to at speed 24 স্পিড ফ্যান আচ্ছা 24 স্পিড ফ্যান এবং চার্জ কত টাকা আছে সেটাও শো জি জি সেটাও করবে এবং থেকে আপনি চাইলে মোবাইলে চার্জও করতে পারবেন একটা পাওয়ার ব্যাংক দেন না ভাই মোবাইলে চার্জ করতে পারবে হ্যাঁ মানে দেখাই দিচ্ছি মাথাশো খাবে মোবাইল চার্জও খাবে জি ভাইয়া আচ্ছা মানে একের বেটা দুইটা কোয়ালিটি এবং ডিজিটাল ডিসপ্লে এবং চার্জ কত টাকা আছে সেটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে মাধ্যমে দেখায় এটার সাথে কি রিমোট আছে

আর এটার মধ্যে আমরা একদম যে টোয়েন্টি আমাদের এগুলা আপনারা আমাদের গত বছরের অনেক ফ্যানের ভিডিও দেখবেন দুই সালের এই ফ্যান আমার কোনো ভিডিওতে দেখবেন না আচ্ছা অনেকেই বলবে যে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা চাই করবে অনেক ব্যবসায়ীরাও ভালো ব্যবসায়ীরাও আছে ব্যবসা করার জন্য অনেক হেকমত খাটায় কথা বলে আমাদের মধ্যে কোনো হেকমত খাটানোর কথাবার্তা পাবেন না আপনি যেটা লয়েল যেটা লিগেল যেটা সত্য যেটা এটাই পাবেন সেটাই পাবেন বুঝতে পারছেন ভাই যেটা অথেন্টিক সেটা অথেন্টিক হ্যাঁ অথেন্টিক অথেন্টিকই এই দেখেন আমি দেখাই দিচ্ছি একদম মানে বাতাস দিয়ে দেখা

এখনো এটার ছয় হাজার পাঁচশো এটার প্রাইজানের রমজানের প্রাইস আর কি রমজানের প্রাইজ আচ্ছা আর প্রতিটা কিন্তু আছে যে অন্ধকারে আলো কিন্তু দিবে লাইটও আছে একটা আচ্ছা আচ্ছা এরপরে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস

এটা আমরা আজকে দিছি 5100 টাকা 5100 আজকে পর্যন্ত 5100 আচ্ছা দুই দিন পরে রেট চেঞ্জ হতে পারে আচ্ছা গরম আছে এটা এটা দিছি 5500 আচ্ছা হ্যাঁ 2486 5500 আচ্ছা 5998 HRB এটা দিছি 7500 ডিফেন্ডার ডিফেন্ডার এটা নোহা ডিফেন্ডার প্রত্যেকটা 24 এর মডেল আমাদের আচ্ছা আচ্ছা আর লাগবে না আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু ফ্যানের কালেকশন আসলে আপনারা এখানে এসে

এই ফ্যান এই মডেলটা আচ্ছা গতবারের ফ্যান এগুলো আমি কমে দিয়ে দিব মাত্র সাড়ে চার হাজার টাকা মাত্র সাড়ে টাকা আচ্ছা নিয়ে নিবেন আমার কাছ থেকে এই ফ্যান গুলো যারা নিবেন আশা করি আমার কাছ থেকে যারা ফ্যান কিনবেন ইনশাআল্লাহ কেউ ঠকবেন না ভাই আচ্ছা কারণ ঠকার কোনো সুযোগ আমার এখানে নাই আচ্ছা আর আপনি কি সারা বাংলাদেশে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা করে থাকেন করি না আপনাদের আপনাদের জন্য করে দিলাম আজকে আচ্ছা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে কন্ডিশন বা কুরিয়ারে কি নিতে পারবে সেই কোনো জায়গায় আপনারা একবার বলবেন ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি হোম ডেলিভারি ডেলিভারি একদম হোম ডেলিভারি আচ্ছা আর কেউ যদি সরাসরি আসে কোথায় আসতো বাইতুল মোকারাম জাতীয় মার্কেট মসজিদ মার্কেট এখানে এসে ছয় নাম্বার গেট আচ্ছা এইভাবে তো সব সময় সাজায় রাখা সম্ভব না আমাদের ভিডিওর মধ্যে এই ইয়াটা কই ভাই আচ্ছা বিলবোর্ডটা কই যে কোনো সময় আসলে কিন্তু আপনারা কিন্তু এই যে এটা একটু দেখায় দেন ভাই সবাই এটা একটু দেখায় দেন এইখানে ছয়টা নাম্বার দেয়া আছে আচ্ছা যে কোনো একটা নাম্বারে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে এখানে আসবেন ঠিক আছে আচ্ছা আর এটা আমাদের ওয়েবসাইট www.insafelectronics.com